আজকে আপনাদেরকে সন্ধান দেওয়ার জন্য চলে এসেছে ঢাকা মিরপুর 2 একটি ফ্যাক্টরি সন্ধান দিতে, যেখান থেকে আপনারা 1 থেকে 16 বছর বয়সী বাচ্চা মেয়েদের western dress, থ্রি পিস সহ বিভিন্ন ধরনের পোশাক ক্রয় করতে পারবেন। ঢাকা মিরপুর 2 সনি সিনেমা হলের পাশে কাঁঠালবাগ মসজিদ সংলগ্ন বাসা নম্বর 95, রোড নম্বর 1। আপনারা সরাসরি কারখানা ভিজিট করে প্রত্যেকটা আইটেম দেখতে পারবেন, না টেনে বিভিন্ন কালেকশন দেখে থাকুন, ইনশাল্লাহ সবারই ভালো লাগবে।
20 টাকার ভিত্তিক প্রাইস দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ছিল কত ভাই? 5 থেকে 8 বছর।
এটা 5 থেকে 8 বছরের প্রাইসটা ওইটা, ঠিক আছে?
আচ্ছা, 550 টাকা, মানে এখানে আপনার ঠকার কোনো অপশন নাই।
প্রত্যেক প্যাকেটে না ঠকার কোনো অপশন নাই, সবাই সমান এখানে, ঠিক আছে?
আচ্ছা, সবাই সমান, ওকে।
সবার জন্য একদম।
মানে এখানে আপনারা দাম না বললেও কিন্তু দাম সেম দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই দেখুন, এই দেখুন 3 থেকে 8 বছর বাচ্চার ড্রেস এগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যারা ওয়েস্টার্ন ভালো মানের ড্রেস নিয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারবেন। 3 থেকে 8 বছর, ওকে ভাই,
এটা কিন্তু আর একটা পার্ট আছে, দেখছেন? আর একটা পার্ট, কাটিংটা দেখুন, কাটিংটা কিন্তু অস্থির একটা কাটিং, ঠিক আছে?
ওকে ওকে।
এটা বাচ্চারা পরলে মানে জোশ লাগে, কাজ করা, এমব্রয়ডারি করা।
অনেক মোটা কিন্তু ভাই পুরো।
তারপর এটা ইন্ডিয়ান একটা ফেব্রিক্স, খুবই উন্নত মানের, খুবই সফট, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, চমৎকার ভাই।
এই যে এটা কিন্তু হলুদের মধ্যে খুবই কালার কম্বিনেশনটা চমৎকার।
হুম হুম হুম,
যারা ব্যবসা করতে চান বা ব্যবসা করেন একমাত্র তারাই যোগাযোগ করবেন হোলসেল নেওয়ার জন্য, রিটেল কোনো কাস্টমার যোগাযোগ করবেন না।
আসলে এটা প্রতিষ্ঠানও না রিটেলের, যেটা একটা ফ্যাক্টরি ভাই।
হ্যাঁ জি,
ফ্যাক্টরিতে তাই 2-1 পিস বিক্রি হয় না, ফ্যাক্টরিতে বিক্রি হয় হাজার হাজার আইটেম বিক্রি হয়।
এই যে 1 থেকে 8 বছর বাচ্চার, এই দেখুন ড্রেসটা, এটা কিন্তু লেহেঙ্গা স্টাইলে লেহেঙ্গা, ঠিক আছে?
ওকে ভাই, 8 বছর।
এই যে দেখুন,
হুম হুম হুম, অর্থাৎ আপনার বিক্রি করতে সুবিধা হবে যেহেতু এখানে বয়স নির্ধারণ করা আছে।
এই হলো ওড়নাটা, জি 5 থেকে 12 বছর।
থেকে 12 বছর।
এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ডলার ওয়ার্কের কাজ করা আছে, প্রিন্ট করা, print 3 piece, 3 piece design কিন্তু আনকমন, পুরোটা কিন্তু ব্লক করা আছে, দেখছেন?
ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা, এটা কি থ্রি পিস ভাই? Three piece. আচ্ছা আচ্ছা, three piece, ওকে।
এই দেখুন, এই সালোয়ারটা, সালোয়ার কিন্তু প্রিন্ট করা আছে, সাথে ওড়না পাচ্ছেন, এই যে ওড়না, ওড়না আছে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, ওকে ভাই।
হ্যাঁ, তারপরে এই যে একটা ড্রেস, এটাও 5 থেকে 12 বছর।
তারপর
এই যে সালোয়ারটা,
5 থেকে 12 বছর, সালোয়ার এবং কাজ করা দেখেন, চমৎকার।
সালোয়ার আছে, ওড়না আছে। এই যে একটা ড্রেস, এটাও 5 থেকে 12 বছর। এই যে এটার সাথে এই সালোয়ারটা থাকবে, হ্যাঁ এই হলো সালোয়ারটা, জি।
5 থেকে 12 বছর। 5 থেকে 12 বছরের জন্য। ও, এটা সালোয়ার অনেক বড় ঘের দেওয়া ভাই।
ঘের ভাই প্রচুর পরিমাণে ফেব্রিক্স ব্যবহার করি আমরা, যাতে বাচ্চারা পরে আরাম পায়, ঠিক আছে?
হুম, আচ্ছা আচ্ছা, দেখেন
এই যে একটা ড্রেস, এই দেখুন, এই দেখুন,
চমৎকার। ওকে ভাই, এই একটা, এটা কিন্তু আনকমন আসলে আজকের 4 পিস।
এই যে একটা ড্রেস, এটা 4 পিস, ঠিক আছে? জি, এটা 4 পিস।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই সালোয়ারটা, এই হলো ওড়নাটা, কোটিটা আলাদা করে পরা যায়, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা, মানে অন্য কোনো ড্রেসের সাথে পড়তে পারবে কোটিটা, কোনো হয় নাকি আসলে এটা 16 বছর পর্যন্তই,
এই হ্যাঁ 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 জি। না, আমরা 1 থেকে 14 বছর বাচ্চাদের করে থাকি। তারপর টিনেজদের কিছু আইটেম আছে।
14 বছর। আচ্ছা আচ্ছা, সাইজ অনুসারে হয় ভাই, সাইজ
এই হলো সালোয়ারটা, কালার, এগুলো সাইজ, এগুলো 3 থেকে 10 বছরের।
3 থেকে 10 বছর।
এই দেখুন 3 থেকে 10 বছর বাচ্চা, এগুলো সব কালার।
এগুলো সর্বনিম্ন কয় পিস নিতে পারবে? সর্বনিম্ন কয় পিস নিতে পারবে?
সর্বনিম্ন 8 পিস করে থাকবে এগুলো, 8 পিস।
8 পিস করে। এগুলো কি পিস অনুসারে দাম না ভাই?
হ্যাঁ, পিস অনুসারে দাম।
আচ্ছা, এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে?
এগুলো আপনার 250 থেকে শুরু, 250 আছে, 220 আছে, 270, 90, এক একটা এক এক কোয়ালিটি, ঠিক আছে।
250। আচ্ছা, তারপরে কোনগুলো?
এখানে ওইটারই এক কালার, এগুলো এগুলো আপনার এক কালারের ঝোল সালোয়ার, এগুলো ঝুনঝুনি লাগানো আছে, ঠিক আছে, ঝুনঝুনি লাগানো আছে, এগুলো এক কালারের।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম। ও আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। অনেক সুন্দর।
এগুলো কিন্তু প্রচুর চলে আপনার দোকানে, প্রচুর সেল।
এগুলো কিন্তু অনেক মানে কি বলে অনেক কাপড় কিন্তু ভিতরে দেখেন।
হ্যাঁ, এটা হলো 3 quarter pant, girls 3 quarter pant, 3 থেকে 8 বছর বাচ্চার।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম।
এই যে এটারও প্রচুর চাহিদা, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম। যারা নিতে চান ওনাদের নাম্বারে যোগাযোগ করেন।
তারপরে দেখাই স্কার্ট, বাচ্চাদের সিঙ্গেল স্কার্ট, 7 থেকে 14 বছর বাচ্চার।
হুম হুম। ও 7 থেকে 14 বছর।
7 থেকে 14 বছর বাচ্চার, এই দেখুন প্রচুর বড়, প্রচুর বড় গের, বাচ্চারা পরে আরাম পাবেই।
আচ্ছা, তো অনেক বড় ঘের ভাই। আচ্ছা আচ্ছা। এগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন।
এর মধ্যে কিন্তু অনেকগুলো কালার, একটা একটা একটা, এই যে ব্ল্যাকের মধ্যে আছে, রেডের মধ্যে আছে, কলিজা কালার আছে, ঠিক আছে, এরকম প্রচুর কালার।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে। আচ্ছা, আর বাচ্চাদের শার্টও পাওয়া যাবে।
বাচ্চাদের শার্ট আছে, শার্ট সেট আছে, ঠিক আছে, এটা কিন্তু শার্ট সেট।
হুম হুম।
হ্যাঁ, এ হলো শার্টটা, এ হলো আপনার প্যান্টটা, ঠিক আছে, ম্যাচিং প্যান্ট।
ও আচ্ছা। হুম। প্যান্ট। আচ্ছা আচ্ছা। এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন। আসলে নিত্য নতুন কালেকশন দেখেন।
এটার মধ্যেও 7-8টা কালার, 7-8টা কালার।
হুম হুম হুম।
আর সিঙ্গেল শার্টের অনেক কালেকশন আছে আমাদের এখানে। যে প্যান্ট আছে দেখুন, খুবই আনকমন,
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। 8 বছর 10 বছর সব দেওয়া রয়েছে।
প্যান্টগুলো খুবই সফট, ঠিক আছে, খুবই সফট, পরে আরাম পাবে।
আচ্ছা, এগুলো অ্যাভেলেবল পাওয়া যাবে।
অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। ওকে ভাই, যারা এগুলো নিতে চান তারা ওনাদের নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পেয়ে যাবেন। আজকে পুরো ভিডিওতে কথা বলবো জাহাঙ্গীর ভাই। আসসালামু আলাইকুম জাহাঙ্গীর ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছেন। জাহাঙ্গীর ভাই, আপনাদের এই গার্মেন্টস ফ্যাক্টরিটা কোথায় অবস্থিত? সরাসরি যারা এই আইটেম নিয়ে ব্যবসা করতে চায় কিভাবে আসতে পারবে?
এটা হলো মিরপুর 1 নম্বর সনি হল, সনি হলের পাশেই আপনার কাঁঠালবাগ মসজিদ, মসজিদের সাথে বিল্ডিং আমাদের।
আচ্ছা,
এখানে এসে ফোন দিলেই হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
এটা কি মিরপুর ১-এর ভিতরে পড়ছে?
এটা আসলে মানে 1-2 মাঝামাঝি, ঠিক আছে।
১ আর ২ এর মাঝামাঝি। সনি হল বললে সবাই চিনবেন, মানে আপনারা সনি হলের কাছে এসে ফোন করবেন অথবা ভাই আপনাকে রিসিভ করে নিয়ে আসবে ইনশাআল্লাহ।
সনি হল বলে সবাই চিনবে। হ্যাঁ, অবশ্যই রিসিভ করবো।
প্রথমে কোনটা কোনটা দেখাবেন?
ফ্রক থেকেই দেখাই, ফ্রক, তারপরে
আচ্ছা, আমি দর্শকদের বলে রাখি, এখানে রয়েছে কি ভাই?
এখানেও বেবি ফ্রক, এগুলো 1 থেকে 4 বছরের, এগুলো বেবি ফ্রক, এগুলো একটু টিনেজদের জন্য কিছু আইটেম।
বেবি ফ্রক। এটা বেবি ফ্রক। আচ্ছা আচ্ছা।
আর এখানে হলো 7 থেকে 14 বছর বাচ্চাদের, আর এগুলো সব থ্রি পিস।
হুম হুম হুম। সব থ্রি পিস।
হ্যাঁ, সব থ্রি পিস।
ভাই আপনার প্রতিষ্ঠানে মূলত সবই ওয়েস্টার্ন এবং খুবই উন্নত মানের কোয়ালিটি সম্পন্ন ব্যাগ, সরি থ্রি পিস পোশাক আশাক বিক্রি করা হয়।
জি জি জি, আনকমন, আনকমন
আচ্ছা আচ্ছা, নতুন যেগুলো এসেছে ভাই, অনেকদিন পর যদি এসেছে নতুনগুলোই দেখাবেন। আর বর্তমানে
নতুনগুলোই, জাস্ট আমি নতুন আপডেটগুলো দেখাবো আর স্যাম্পলগুলো দেখাবো, যাতে বুঝতে পারে কাস্টমার আমাদের আইটেমগুলো কিরকম।
আচ্ছা
সব দেখাতে গেলে ভাই সারাদিন চলে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। হুম, ওকে ভাই, দেখে দেখো।
আমি এখান থেকে শুরু করি, যেমন বেবি ফ্রক প্রথমে এটা দিয়ে শুরু করি।
ওকে। হুম হুম হুম।
এটা হলো 3 থেকে 8 বছরের একটা ফ্রক। আপনি দেখেন এটা কাটিংটা দেখেন ভাই, কাটিংটা দেখেন, লুকটা কি দেখছেন, হাতাটা, এটা কিন্তু অস্থির একটা জিনিস।
আচ্ছা আচ্ছা। হুম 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 হুম।
দেখুন এটা অস্থির ভাই, ঠিক আছে।
চমৎকার ভাই। হুম হুম হুম।
এটারই কালার আছে আরো দুইটা। আমি জাস্ট এই দেখেন কালারটা, এই যে একটা কালার, তারপরে এই যে আর একটা কালার, দেখেন।
আচ্ছা, তারপরে দেখে দেন। হুম হুম হুম। এগুলো সবই কি ড্রেস বলা হয় ভাই?
এগুলো হলো বেবি ফ্রক, ঠিক আছে।
বেবি ফ্রক। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আর প্রাইসটাও ধারণা দেই, প্রাইসটা হলো আপনার 390 টাকা থেকে 580 টাকা পর্যন্ত, এর মধ্যে থাকবে এই প্রাইসগুলো।
এটা 390 টাকা থেকে 580 টাকা।
হ্যাঁ,
এটা সাইজ অনুসারে দাম বাড়বে নাকি ভাই?
580 টাকা পর্যন্ত।
সাইজ অনুসারে কি দাম?
আমাদের ডিজাইন অনুযায়ী দাম করা তো, সাইজ অনুযায়ী দাম বাড়বে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই যে একটা ড্রেস দেখুন, 3 থেকে 8 বছরের।
হুম হুম হুম। আচ্ছা
আপনি খালি জাস্ট একটু ফলো করবেন যে ডিজাইনটা কি আনকমন কিনা, অবশ্যই আনকমন।
আচ্ছা আচ্ছা।
এই যে এটা কিন্তু এমব্রয়ডারি করা ভাই, পুরো সুতার এমব্রয়ডারি করা, ঠিক আছে?
হুম হুম। ও আচ্ছা আচ্ছা, পুরো সুতা এমব্রয়ডারি করা।
হ্যাঁ হ্যাঁ।
ওকে, তারপরে দেখিয়ে দেন।
তারপরে এই যে একটা ডিজাইন,
পোশাক কিন্তু অনেক রয়েছে। যারা নতুন ব্যবসায়ী, আমার রিকোয়েস্ট থাকবে সরাসরি দোকানে আর ফ্যাক্টরিতে ভিজিট করে নেবেন, অথবা ওনাদের যে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করলে ভাই কিন্তু প্রত্যেকটা ডিজাইন কিন্তু দেখিয়ে দিবে আপনাকে, না ভাই?
জি ডিজাইন আছে, কোনো সমস্যা নাই।
ডিজাইন আছে না আপনাদের ওখানে? আচ্ছা আচ্ছা।
স্ক্রিনে থাকা নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
হুম।
আর কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে প্রোডাক্ট নেওয়া যায়।
আচ্ছা আচ্ছা।
ডিজাইন কিন্তু অস্থির, একেবারে আনকমন, আপনার কারো ডিজাইনের সাথে মিলবে না ইনশাল্লাহ।
ওকে ভাই, তারপরে দেখুন সজীব ফ্যাশনের একটা কিন্তু স্লোগান আছে যে সব ইউনিক ডিজাইন কিন্তু এখানে পাওয়া যায়।
জি, এই যে দেখুন, এই যে একটা ড্রেস 3 থেকে 8 বছরের, এইটা হলো 1 থেকে 4 বছরের।
আচ্ছা, 1 থেকে 4 বছরের।
হ্যাঁ, 1 থেকে 4 বছরের খুবই আনকমন একটা ড্রেস।
আচ্ছা।
আরেকটা জিনিস ফলো করেন, এই ফেব্রিক্সটার নিচে কিন্তু আমরা ইনার ব্যবহার করেছি, অরিজিনাল চায়না লিলেন, ঠিক আছে, যেটা আমরা বডিতে ব্যবহার করি সেটাই।
ও হুম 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 হুম। আচ্ছা।
ওইটার এই যে আরেকটা কালার আছে, এই দেখুন, এটা কিন্তু এমব্রয়ডারি করা ভাই, এটা কিন্তু এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ করা, হাতায় লেস লাগানো, সব মিলিয়ে অস্থির একটা ড্রেস, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। ওকে।
তারপর এই যে একটা ড্রেস দেখুন, এটা 3 থেকে 8 বছরের, 3 থেকে 8 বছরের, হ্যাঁ, এগুলো সব সুতার কাজ করা।
হুম হুম। 3 থেকে 8 বছরের। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
তারপর এই যে একটা ড্রেস দেখেন, 3 থেকে 8 বছরের, ঠিক আছে।
3 থেকে 8 বছরের। ওকে। জাহাঙ্গীর ভাই, একটা বান্ডেলে কয় পিস থাকে?
একটা বান্ডিলে 6 পিস করে থাকবে, 6 পিস, কোনোটা 8 পিস, আর যেটা 1 থেকে 4 বছরের ওটা 4 পিস করে, ঠিক আছে।
একটা বান্ডেলে 6 পিস করে থাকবে,
এই দেখুন ডিজাইনগুলো দেখুন, এটাও কিন্তু এমব্রয়ডারি করা, মানে বাচ্চাদের ডিজাইনে মূলত অনেকে এমব্রয়ডারি দেয় না, কিন্তু আমরা কিন্তু এমব্রয়ডারি দিচ্ছি যাতে বাচ্চাদের অবশ্যই সুন্দর লাগে।
4 পিস করে থাকবে। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এই যে দেখুন, 3 থেকে 8 বছর বাচ্চার ভাইয়া, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখেন অনেক কালেকশন আসলে। এখানে কয় পিস আছে ভাই? কয় পিস আছে এখানে?
এখানে মোটামুটি 350।
350 ভাই, এত দেখাতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে।
হ্যাঁ, সমস্যা নেই, আমি জাস্ট আপডেট আইটেমগুলো দেখাচ্ছি।
দেখেন চমৎকার, জাস্ট আপনারা দেখেন, স্ক্রিনশট পাঠান, দেখেন।
এই দেখুন, এই দেখুন 3 থেকে 8 বছর বাচ্চা, এটা কিন্তু হাতা আছে, ঠিক আছে।
হুম হুম হুম। ওকে ভাই,
এই যে কালার আছে, এই দেখুন কালার, খুবই ইউনিক।
এটা কিন্তু ইউনিক ভাই, এটা ইউনিক।
আর একটা জিনিস খেয়াল করেন যে 3 থেকে 8 বছর বাচ্চার ঘেরটা কত বড় দেওয়া আছে, বাচ্চারা পরে আরাম পাবে না কেন বলেন?
আচ্ছা, ঘের দেখেন, অনেক বড় ঘের।
পাবেই ইনশাল্লাহ।
হুম হুম হুম।
এই যে দেখুন, এটারই কালার, হ্যাঁ হ্যাঁ, এই যে আরেকটা ডিজাইন, ব্যতিক্রমী ডিজাইন, এটা পুরো হাতায়, দোনো হাতায় দেখছেন এমব্রয়ডারি করা।
দেখেন ভাই, প্রত্যেকটা আলাদা আলাদা ডিজাইন ভাই। আচ্ছা আচ্ছা, প্রত্যেকের কিন্তু সাইজ হবে দেখেন। হুম হুম।
আর এখানে শো বাটন, হ্যাঁ এটা ইয়ার ভিত্তিক, ঠিক আছে।
আর এখানে কি লেখা থাকে 8 বছর, 8 বছরের?
এই যে শো বাটন আছে, সব মিলিয়ে অনেক সুন্দর ড্রেসটা।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ওকে।
এটার এই যে আরেকটা কালার আছে, এই যে একটা কালার দেখুন।
হুম হুম হুম। চমৎকার ভাই। ওকে ভাই, আমরা এটা দেখিব। আর আপনারা দেখেন, আপনাদের এর চমৎকার একটা আইটেম, যারা অনলাইনে অফলাইনে western dress বিক্রি করতে চান তারা কিন্তু ওনাদের প্রতিষ্ঠানে যোগাযোগ করতে পারেন হোলসেল রেটে। আচ্ছা একটা কথা বলি, প্রত্যেকটা আইটেম স্পেসিফিক ভাবে দামটা বলা হচ্ছে না, আপনারা মনে করুন ঠকবেন, ঠকবেন না ভাই। এখান থেকে একটা বান্ডেল দেখাবেন নাকি এখানে কোনটা?
এটা আসলে প্রত্যেকটার উপরে প্রাইস দেওয়া থাকবে, স্টিকার ভিত্তিক প্রাইস দেওয়া থাকবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ছিল কত ভাই? 5 থেকে 8 বছর।
এটা 5 থেকে 8 বছরের প্রাইসটা ওইটা, ঠিক আছে?
আচ্ছা, 550 টাকা, মানে এখানে আপনার ঠকার কোনো অপশন নাই।
প্রত্যেক প্যাকেটে না ঠকার কোনো অপশন নাই, সবাই সমান এখানে, ঠিক আছে?
আচ্ছা, সবাই সমান, ওকে।
সবার জন্য একদম।
মানে এখানে আপনারা দাম না বললেও কিন্তু দাম সেম দামে পেয়ে যাবেন।
হ্যাঁ, এই দেখুন, এই দেখুন 3 থেকে 8 বছর বাচ্চার ড্রেস এগুলো, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যারা ওয়েস্টার্ন ভালো মানের ড্রেস নিয়ে ব্যবসা করতে চান যোগাযোগ করতে পারেন। 3 থেকে 8 বছর। ওকে ভাই,
এটা কিন্তু আর একটা পার্ট আছে, দেখছেন, আর একটা পার্ট।
ওকে দেন ভাই, তারপর কোনটা দেখেন।
আমি জাস্ট আপনাদেরকে স্যাম্পলগুলো দেখাই, আসলে ভিডিও অনেক বড় হয়ে যায়, দেখতে চান না, এই জন্য আমি জাস্ট কালেকশনগুলো দেখাই, নতুন আপডেটগুলো দেখেন।
হুম হুম। আচ্ছা, অনেকে দেখতে চায় না ভাই। হুম, আচ্ছা আচ্ছা।
দেখেন কালেকশন হবে আনকমন।
হুম হুম হুম, দেখেন চমৎকার ভাই।
এক কথায় আপনারা এই ধরনের প্রোডাক্ট নিলে, এই ধরনের প্রোডাক্ট নিয়ে ব্যবসা করলে অবশ্যই উপকৃত হবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম, দেখেন চমৎকার ভাই।
এই দেখুন ডিজাইনগুলো দেখুন, জাস্ট ডিজাইনগুলো ফলো করুন।
হুম হুম হুম, ওকে, চমৎকার।
এই যে একটা ড্রেস দেখুন, এই
আসলে ভাই এগুলো কেমন লাভে সেল করা হয় জাহাঙ্গীর ভাই?
এগুলো আপনি দ্বিগুণ লাভে সেল করতে পারবেন। এক, আবার যেহেতু আমরা নিজেরাই প্রস্তুতকারক, ঠিক আছে, এটা কিন্তু আপনারা আমাদের থেকে নিয়েও অনেক মানুষ আছে হোলসেল করে, আমাদের থেকে নিয়ে হোলসেল করে।
হুম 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 হুম, হোলসেল করতে পারবে। আচ্ছা আচ্ছা, দেখেন কোয়ান্টিটি বেশি নেবেন দাম কম পড়বে।
আর কোয়ালিটি পারফেক্ট হবে, এমব্রয়ডারি আমাদের নিজস্ব, তারপরে সুইং নিজস্ব, সুইং তো অবশ্যই দেখছেন নিচতলায়, ফিনিশিং সবই দেখছেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, আমরা সব দেখায় দেবো ইনশাল্লাহ আরো।
আর এই যে দেখুন, তারপরে এই যে স্কিন করা, ব্লক করা, সব আমাদের নিজস্ব।
হুম হুম হুম, চমৎকার ভাই। হুম, আচ্ছা আচ্ছা, দেখেন চমৎকার।
এই দেখুন 3 থেকে 8 বছর বাচ্চা।
হুম হুম, ওকে।
এই দেখুন ড্রেস এক একটা এক এক রকম ডিজাইন, ঠিক আছে? এখানে যা আছে সবই এক একটা এক এক রকম ডিজাইন। আপনার এগুলো দেখাতে গেলে মানে সারাদিন চলে যাবে।
আচ্ছা আচ্ছা, স্ক্রিন ভাই আমাদের
আমি এর থেকে একটু বড়, মানে 7 থেকে 14 বছরের কিছু আপডেট দেখাই।
এগুলো কি দেখাবে? কয়েকটা দেখা দেন।
এগুলো সব 1 থেকে 4 বছরের ড্রেস, এইগুলা 1 থেকে 4 বছর, 1 থেকে 6 বছর।
1 থেকে
এই দেখুন প্রচুর ড্রেস ভাই, এখানে ড্রেসের কোনো শেষ নাই, কোনো শেষ নাই,
হুম হুম, শুধুমাত্র যারা হোলসেল নিয়ে ব্যবসা করেন যোগাযোগ করেন, যেহেতু একটা কারখানা ফ্যাক্টরি, এখানে যোগাযোগ করুন পেয়ে যাবেন।
কোনো শেষ নাই। এই দেখুন, ঠিক আছে, ঠিক আছে।
ওকে ভাই, আসেন আরো কিছু দেখাই।
আমি একটু বড় বাচ্চাদের যাই, 7 থেকে 14 বছরের।
হুম, আচ্ছা আচ্ছা,
এটা দেখেন, এগুলো 7 থেকে 14 বছরের, ঠিক আছে?
7 থেকে 14 বছর।
আপনি ডিজাইন দেখুন, এটা কিন্তু এমব্রয়ডারি, ঠিক আছে?
চমৎকার ভাই, কাজ করা তো খুবই চমৎকার কাজ করা।
সুতার এমব্রয়ডারি, জরি এমব্রয়ডারি, হ্যাঁ।
আচ্ছা, আমি দর্শকদের বলি ভিডিওতে যেরকম দেখাচ্ছে হুবহু সেম, এখানে কোনো কালার ইফেক্ট নাই, কোনো কিছু নাই, সেম দেখতে পারবেন ইনশাআল্লাহ।
তারপর সেম সেম, এই যে কিন্তু আরেকটা লেয়ার ঝুলতেছে, ঠিক আছে?
হুম হুম হুম, ওকে। আচ্ছা দেখান তো ভাই, এটা দেখান, আরো কিছু কালেকশন দেখান।
হ্যাঁ, এই দেখুন 7 থেকে 14 বছর, এইটারই এই যে আরেকটা কালার, এই দেখুন ডিজাইন, হাতায় পর্যন্ত পাইপিং দেওয়া, এই যে কালার,
7 থেকে 14 বছর বয়সী মেয়েদের জন্য পারফেক্ট। আচ্ছা আচ্ছা, এটা কিন্তু ভাই আপনারা কিন্তু সবসময় চেষ্টা করেন নতুন, নিত্য নতুন। এই ডিজাইনগুলো কিন্তু আগে তো ছিল না, এখন নিয়ে আসছেন না ভাই?
জি জি জি, এই যে আরেকটা কালার আছে দেখুন।
আচ্ছা আচ্ছা। হুম হুম,
7 থেকে 14 বছর, এই সাইজের ড্রেসগুলো আপনি অ্যাভেলেবেল পাবেন না, ঠিক আছে? এগুলো আমরা অ্যাভেলেবেল করে থাকি, আর সবই লিলেনের উপরে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম,
এই যে একটা ড্রেস দেখুন, এখানে এমব্রয়ডারি করা,
আচ্ছা, ওকে। হুম হুম, এই ড্রেসগুলো ভাই একটু প্রাইস দাম বলে দেন।
এটা হলো 530 টাকা থেকে আপনার 780 টাকা পর্যন্ত। এই যে ড্রেসটা দেখুন, এই যে হাতাটা দেখুন, হাতাটা মাইক হাতা বলে, ঠিক আছে।
530 টাকা থেকে। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
আর কাটিংটা দেখুন, কাটিংটা কিন্তু অস্থির একটা কাটিং, ঠিক আছে।
ওকে।
এটা বাচ্চারা পরলে মানে জোশ লাগে।
আচ্ছা আচ্ছা। এই একটা ড্রেস দেখেন, চমৎকার ড্রেস।
তারপর এই যে এটারই আরেকটা কালার, ঠিক আছে।
আপনি যখন দোকানে রাখলে পরে অনেক ভালো দামে সেল করতে পারবেন। আচ্ছা,
এই যে একটা ড্রেস, এটা 7 থেকে 14 বছরের, ঠিক আছে।
7 থেকে কত ভাই?
7 থেকে 14, এই যে 7 থেকে 14, 7 থেকে 14।
7 থেকে 14। ওকে, 7 থেকে 14। আচ্ছা আচ্ছা। দেখেন।
যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের এখানে আসার ঠিকানা মিরপুর 1 নাম্বার সনি হল, সনি হলের ঠিক পাশেই কাঁঠালবাগ মসজিদ, মসজিদের পাশেই।
হুম হুম।
এখানে আইসা ফোন দিলেই হবে, ঠিক আছে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা, আর যারা অনলাইনে ব্যবসা করেন, অফলাইনে চাচ্ছেন ইউনিক ডিজাইনে ব্যবসা করতে, আমাদের জাহাঙ্গীর ভাইকে বলবো, ওনারা কিন্তু ডিজাইন আপনাকে রেডিমেড তৈরি করে দিবে।
এই যে কোটি স্টাইলের,
আপনার পছন্দ মতো ডিজাইন বলবেন ভাই, আপনারা তৈরি করে দেওয়ার ব্যবস্থা রয়েছে।
জি এই দেখুন
যারা অনলাইনে ব্যবসা করতে চান তারা কিন্তু এক প্রতিষ্ঠান থেকে এখান থেকে বিভিন্ন ডিজাইন তৈরি করে নিয়ে আপনারা আলাদা আলাদা ডিজাইন ব্যবসা করতে পারেন। এই একটা আইটেম ভাই, এটা কিন্তু আপনাদের সবসময় হিট ভাই, সত্য কথা।
সব সময় হিট। এই দেখুন এটা পিছনে এমব্রয়ডারি করা, তারপরে পুরো ব্লক করা, এই দেখেন, দেখুন প্রচুর প্রচুর।
আচ্ছা আচ্ছা, পিছনে আবার কাজ করে দিয়েছেন। এই একটা আইটেম ভাই, আচ্ছা অনেক ঘের রয়েছে ভাই। ভাই এই একটা আইটেম ভাই, এই একটা আইটেম আপনারা দিচ্ছেন কত টাকা? তো এক্সাক্ট দামটা বলে জানতে ভাই।
এটা হলো আপনার 780 টাকা। এটা 7 থেকে 14 বছরের।
এটা কেমন সেল করবে, কেমন সেল করা যাবে?
এটা দ্বিগুণ লাভে সেল করতে পারবেন। সর্ব কম করে হলো আপনি 1200 থেকে 1200 1300, অস্বাভাবিক কিছুই না, ঠিক আছে।
1200 থেকে 1300 টাকা সেল করা যাবে।
হ্যাঁ 100%।
আপনারা দিচ্ছেন 700।
এটা বড়দের ড্রেসের মতো একটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
বড়দের ড্রেসে যেরকম ফেব্রিক্স খায় যে পরিমাণ ওরকম।
হুম, কাপড়টা কিন্তু খুবই ভালো, দেখেন চমৎকার। ওকে, তারপরে দেখেন।
এই দেখুন, এই যে একটা ড্রেস, এটাও 7 থেকে 14 বছরের।
হুম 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 হুম।
দেখুন
আচ্ছা আচ্ছা, ওকে, ঠিক আছে। তারপরে দেখিয়ে দেন।
এটারই দেখুন চারটা কালার আছে। এই যে একটা কালার,
4টা কালার। আচ্ছা।
এই যে একটা কালার, দেখুন
হুম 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 হুম। হোলসেল দামে এগুলো পেয়ে যাবেন।
এই যে একটা কালার,
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে এটাও 7 থেকে 14 বছরের, 14 বছর।
7 থেকে 14 বছর।
ডিজাইনের শেষ নাই ভাই, এখানে প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা।
এই দেখুন এটা আরেকটা ডিজাইন, ঠিক আছে।
হুম হুম হুম। চমৎকার।
এটা কিন্তু যে আরেকটা পার্ট আছে, দেখছেন, এই যে আরেকটা পার্ট, এই যে আরেকটা ডিজাইন দেখেন,
হুম, ওকে। আচ্ছা আচ্ছা, তারপর সে দেখিয়ে দেন।
এই যে একটা ডিজাইন।
হুম হুম হুম।
ডিজাইনের কোনো শেষ নাই, এখানে প্রতিদিন ডিজাইন আসতেছে, প্রতিদিন নিত্য নতুন ডিজাইন।
আচ্ছা আচ্ছা।
এই যে এটারই কালার।
মূলত ভাই আপনাদের পার্টিগুলো বেশিরভাগ পাইকারি নিয়ে পাইকারি সেল করে। আর আমি দেখেছি ভাই আপনাদের প্রোডাক্টগুলো বেশিরভাগ western dress, মানে বেশিরভাগ বড় বড় শোরুম বেশি বিক্রি হয়।
হ্যাঁ, বড় বড় ব্র্যান্ডের শপে যায়, ঠিক আছে।
ব্র্যান্ডের শপে যায়, ইয়েস। যারা এক রেট দিয়ে বিক্রি করে তারা বিক্রি করে। আপনি যেটা বললেন এই একটা প্রোডাক্ট।
যেহেতু বড় বড় ব্র্যান্ডের শপে যায় অবশ্যই কোয়ালিটি ভালো, এটা বুঝতে হবে।
হুম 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 হুম
আর যারা না বুঝেন তারা অবশ্যই আসবেন, দেখবেন যে আমাদের কোয়ালিটি আসলেই কিরকম।
হুম। কাপড় কেমন না দেখলে বুঝতে পারবেন না ভাই। দেখেন এখানে যেটা দিছেন।
অরিজিনাল চায়না লিলেন ভাই, অরিজিনাল চায়না লিলেন, এটা পুরোটাই এমব্রয়ডারি করা, ডলার ওয়ার্কের কাজ করা, দেখুন।
হুম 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 হুম, চমৎকার ভাই, আসলে তো চমৎকার ভাই।
তারপর এই যে একটা ড্রেস ওয়েস্টার্ন, ঠিক আছে।
এখানে কি দিয়ে পাথর বসানো দেখেন, পুরা ইতে পাথর বসানো রয়েছে, চুমকি দেওয়া, চমৎকার ভাই।
হ্যাঁ, এটা ফেব্রিক্সটাও কিন্তু খুব উন্নত মানের একটা ফেব্রিক্স।
হুম হুম হুম।
এই যে একটা ড্রেস দেখুন,
আচ্ছা, এটা কত টাকা ভাই?
আচ্ছা, প্রাইসটা বলবো না ভাইয়া, ঠিক আছে, কারণ রিটেল কাস্টমাররা দেখে তো, এখানে হোলসেল, হ্যাঁ এখানে ফ্যাক্টরি না।
আচ্ছা হ্যাঁ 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 হ্যাঁ, যেহেতু এটা কারখানা ফ্যাক্টরি, যার কারণে আসলে প্রাইসটা বলা হচ্ছে না, হোলসেল দামে পেয়ে যাবেন।
যারা প্রাইস জানতে চান তারা অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, প্রাইস বলে দিব।
ওকে হুম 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 ওকে ভাই, কাপ্তান।
এই দেখুন কাপ্তান, এটা কিন্তু কাপ্তান 7 থেকে 14 বছরের, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম ওকে
এই যে দেখুন কাপ্তান, এখানে তো অনেক ড্রেস আছে, এগুলো দেখাতে গেলে অনেক সময় চলে যাবে। আমি থ্রি পিসের আইটেমটা দেখাই।
ওকে, বাচ্চাদেরও থ্রি পিস হয় ভাই?
হ্যাঁ, বাচ্চাদের থ্রি পিস ডিজাইন কিন্তু আনকমন ডিজাইন হবে, একেবারে আনকমন।
আচ্ছা আচ্ছা, দেখিয়ে দেন তো ভাই, দেখিয়ে দেন।
এই যে একটা ড্রেস দেখেন, এটা থ্রি পিস, এটা কিন্তু ডলার ওয়ার্কের কাজ করা, এমব্রয়ডারি করা।
মানে এটা থ্রি পিস। আচ্ছা, অনেক মোটা কিন্তু ভাই পুরা।
তারপর এটা ইন্ডিয়ান একটা ফেব্রিক্স, খুবই উন্নত মানের, খুবই সফট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 আচ্ছা, আর কি থাকছে?
এর সাথে থাকতে এই যে ধুতি সালোয়ার, ধুতি সালোয়ার সাথে আছে ওড়না, হ্যাঁ
ধুতি সালোয়ার। আচ্ছা, ছোট একটা উন্নাও রয়েছে, দেখেন উন্নাতে কিন্তু সুন্দর করে কাজ করা রয়েছে, তিনটা সহ।
কাজ করা আছে।
এটা কত টাকা পড়তে পারে ভাই?
এটা হলো 1 থেকে 6 বছরের, ঠিক আছে, 1 থেকে 6 বছরের।
1 থেকে 6 বছরের।
আর আমাদের থ্রি পিসের প্রাইস পড়বে হলো গিয়ে আপনার 700 টাকা থেকে, 700 টাকা থেকে 1400 টাকা পর্যন্ত।
আচ্ছা আচ্ছা, ওকে।
এই যে একটা ড্রেস দেখুন, এটা 3 থেকে 8 বছরের, 3 থেকে 8 বছর।
হুম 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 3 থেকে কয় বছর ভাই? 8 বছর।
এটা কিন্তু খুবই গর্জিয়াস একটা কাপড়, খুবই গর্জিয়াস, ঠিক আছে।
চমৎকার ভাই। হুম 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 ওকে,
এর সাথে পাচ্ছেন স্কার্ট, হ্যাঁ স্কার্ট, উপরে নেট থাকবে, নিচে আপনার লিলেন ফেব্রিক্স, ওটার উপরে আবার ব্লক করা থাকবে গোল্ডেন আফসান।
স্কার্ট। হুম হুম ওকে, আর উন্নারও থাকবে।
জি, এই যে কালার আছে এটার, এই যে স্কার্টটা দেখুন, ঠিক আছে।
আচ্ছা দেখেন। হুম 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 আচ্ছা আচ্ছা, হোলসেল দামে আপনারা যারা নিতে চান তারা পেয়ে যাবেন। ওকে দেখেন।
এই যে একটা ড্রেস দেখুন, এই যে এটা কিন্তু হলুদের মধ্যে খুবই কালার কম্বিনেশনটা চমৎকার।
হুম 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 চমৎকার ভাই। হুম হুম হুম
যারা ব্যবসা করতে চান বা ব্যবসা করেন একমাত্র তারাই যোগাযোগ করবেন হোলসেল নেওয়ার জন্য, রিটেল কোনো কাস্টমার যোগাযোগ করবেন না।
আসলে এটা প্রতিষ্ঠানও না রিটেলের, যেটা একটা ফ্যাক্টরি ভাই।
হ্যাঁ জি,
ফ্যাক্টরিতে তাই 2-1 পিস বিক্রি হয় না, ফ্যাক্টরিতে বিক্রি হয় হাজার হাজার আইটেম বিক্রি হয়।
এই যে 1 থেকে 8 বছর বাচ্চার, এই দেখুন ড্রেসটা, অস্থির একটা ড্রেস ভাই, ঠিক আছে।
ওকে ভাই। হুম হুম এখান থেকে একটা বান্ডেল দেখাবেন নাকি? বান্ডেল কোথাকার বান্ডেল এটা? এটা আমার দর্শকদেরকে একটা আইডিয়া দিদি।
বান্ডিল সবগুলাই আমাদের প্রাইস দেওয়া আছে, সবগুলাই প্রাইস দেওয়া আছে, সবগুলাই প্রাইস দেওয়া আছে।
এটা কোন বান্ডেল? কোন বান্ডেল? এই বান্ডেল এটা থ্রি পিসের বান্ডেল কোনটা?
এটা হলো গিয়া ফ্রগের থ্রি পিসটা আমাদের স্টকে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন।
এই যে 3 থেকে 8 বছর বাচ্চা, সাথে আছে এই যে সালোয়ার।
হুম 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 আচ্ছা আচ্ছা, ওকে দেখেন
এই যে এটাও, এটা 1 থেকে 6 বছর।
1 থেকে 6 বছর।
হ্যাঁ দেখুন এটার প্যাটার্নটা কিন্তু অন্যরকম, এটার কাটিংটাই অন্যরকম।
হুম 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 আচ্ছা আচ্ছা,
এর সাথে কিন্তু একটা মাল্টি কালারের স্কার্ট, দেখুন চমৎকার একটা স্কার্ট।
হুম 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 ওকে, 1 থেকে 8 বছর না ভাই?
1 থেকে 6 বছর, এটা 3 থেকে 8 বছর।
6 বছর, 3 থেকে 8 বছর।
এটা কিন্তু লেহেঙ্গা স্টাইলের লেহেঙ্গা, ঠিক আছে। এই যে দেখুন,
হুম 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 অর্থাৎ আপনার বিক্রি করতে সুবিধা হবে যেহেতু এখানে বয়স নির্ধারণ করা আছে।
এই হলো ওড়নাটা, জি।
আচ্ছা, তারপরে দেখিয়ে দেন।
তারপরে এই যে একটা দেখুন 3 থেকে 8 বছর, এর সাথে স্কার্ট থাকবে, হ্যাঁ প্রিন্ট করা থাকবে, ওড়না থাকবে।
হুম হুম 3 থেকে 8 বছর। আচ্ছা আচ্ছা, হুম হুম ওকে, তারপর সে আচ্ছা আচ্ছা, হুম হুম আচ্ছা,
তারপরে এই যে একটা, এটা ওই যে হলুদটার কালার, ঠিক আছে। এই যে স্কার্ট, তো এটার মধ্যে আরেকটা কালার আছে, এই যে ব্লু কালার, হ্যাঁ নেভি ব্লু।
ওকে দেখেন চমৎকার, অনেক কালেকশন রয়েছে ভাই।
এই দেখুন, এই যে দেখুন,
আপনার এখানে প্রায় কত, প্রায় 500 হবে না 1000 হবে?
বেশি বেশি হাজারের কাছাকাছি।
1000 ডিজাইন, হাজারের কাছাকাছি ডিজাইন হবে।
এই যে একটা ড্রেস, এটা তো আরো গর্জিয়াস, এটা কিন্তু পুরোটাতে আপনার সিকোয়েন্সের কাজ করা, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা, এর সাথে সারারা সালোয়ার,
হুম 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 আচ্ছা আচ্ছা, হোলসেল দামে আপনারা পেয়ে যাবেন। ওকে, আচ্ছা আচ্ছা, এগুলো কন্ডিশনে মাল নিতে পারবেন না ভাই? 64 জেলা থেকে যারা জেলা শহরে ব্যবসায়ী রয়েছেন।
কন্ডিশনে কুরিয়ার কন্ডিশনে মাল নিতে পারবে। হ্যাঁ আমরা বাংলাদেশের আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে মাল যায়। হ্যাঁ
আচ্ছা, জেলা শহরে যারা ব্যবসায়ী রয়েছেন, যারা এই ধরনের আইটেম নিয়ে পাইকারি সেল করেন, তারাও যোগাযোগ করতে পারেন। এই প্রতিষ্ঠানে সজীব ভাই রয়েছে, আপনাকে হোলসেল রেটে, মাদার হোলসেল রেটে দেওয়ার ব্যবস্থা করবে ইনশাল্লাহ।
জি, এই যে,
ওকে ভাই, আচ্ছা,
এই যে দেখুন গর্জিয়াস কি ভাই, দেখছেন?
হুম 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 তিনটা আইটেম সবই রয়েছে, তিনটা আইটেম থ্রি পিস।
হ্যাঁ এই সব আছে। এই যে ওড়না,
আচ্ছা আচ্ছা, এটা আলাদা আলাদা বিক্রি করলে অনেক টাকা লাভ হবে। ওকে ভাই, সব বড়দের থ্রি পিস দেখালেন না ভাই?
এই যে আরো একটা কালার আছে বটল গ্রিনের মধ্যে।
বড়দের থ্রি পিস আছে?
হ্যাঁ বড়দের থ্রি পিস আসতেছে, আমি দেখাইতেছি, সব আপডেট কালেকশনগুলো দেখাবো।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
এটা হলো, এটাও একটা আনকমন একটা ড্রেস, এটা এমব্রয়ডারি করা, প্রিন্ট করা, সাথে এই যে স্কার্ট, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, হুম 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 তারপরে হুম হুম আচ্ছা, হুম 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 ওকে,
তারপরে এই যে দেখুন কালার, এই যে কালার, এই যে কালার, ঠিক আছে। তারপরে এই যে আর একটা কালার,
আচ্ছা, চমৎকার ভাই।
তারপরে এই যে আর একটা কালার আছে। কালারের শেষ নেবে, কালার আছে অনেক।
হুম হুম ওকে ভাই,
আর যে সমস্ত কালারগুলো বাচ্চাদের ভালো লাগে আমরা চেষ্টা করি ওরকম কালার, ওরকম ডিজাইন করার, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, চমৎকার।
এটা এই যে রানী কালার আর একটা আছে,
হুম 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 এগুলো যারা নিতে চান পুরো ভিডিও দেখলে একটা আইডিয়া পেয়ে যাবে।
এটা 5 থেকে 12 বছরের ভাইয়া, ঠিক আছে।
5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছরের, সাথে লাল সালোয়ার থাকবে।
আচ্ছা,
এই দেখুন, এই যে
ওকে ভাই,
এটা 3 থেকে 8 বছর, 3 থেকে 8 বছর।
3 থেকে 8 বছর। আচ্ছা,
এটাও 3 থেকে 8 বছর, সাথে আছে স্কার্ট, স্কার্ট,
হুম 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 ওকে, আচ্ছা,
এটাও 3 থেকে 8 বছর।
অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আজকে ভিডিওতে দেখেছি। বাচ্চাদের থ্রি পিস যারা নিতে চান, আবারও বলছি, বাচ্চাদের থ্রি পিস যারা নিতে চান পুরো ভিডিওটা দেখে একটা আইডিয়া পেয়ে যান কত সুন্দর কালেকশন রয়েছে। আর ভিডিও যারা দেখেছেন, যারা ব্যবসা করতে চান সরাসরি চলে আসবেন এই প্রতিষ্ঠানে, পেয়ে যাবেন জাহাঙ্গীর ভাইকে। যদি জাহাঙ্গীর ভাইকে বলেন যে ভাই রবিউল ভাইয়ের ভিডিও দেখে এসেছি, ইনশাল্লাহ আপনাকে ঠকাবে না। যত কোয়ান্টিটি নিতে চান নেওয়ার ব্যবস্থা রয়েছে, দামে ইনশাল্লাহ ঠকবে ভাই দাম, কারণ দামের ঠকার অপশন কিভাবে রয়েছে আমি দর্শকদের বলে রাখি, এখানে কিন্তু প্রত্যেকটা বান্ডেলে কিন্তু এক ধরনের রেট লাগানো রয়েছে।
না না, দামে ঠকার কোনো চান্স নাই।
সুতরাং আপনি এখান থেকে ঠকার অপশন নেই। এখানে প্রত্যেকটা আপনারা যখন নিবে ভাই তখন তো এভাবে প্যাকেট প্যাকেট দিবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এরকম প্যাকেট প্যাকেট।
এরকম প্যাকেট প্যাকেট দিবেন। দেখেন এখানে 9 বছর, এগুলো কি ছিল ভাই?
জি জি, এগুলো ফ্রক আইটেম।
সব ফগের আইটেম।
হুম
আচ্ছা দেখেন এখানে 490 টাকা, সব 3 থেকে 8 বছর সবকিছু লেখা রয়েছে ভাই।
হুম,
এটা কিন্তু এমন না যে আমি ভিডিও করতে আসছি ভাই কিন্তু স্টিকার লাগাইছে না, অনেক আগে থেকে সব জায়গায় স্টিকার লাগানো। দেখেন এটা ছিল কত ভাই? এটা কি? এটা কি
এটা ওটা বেবি ফ্রক।
580 টাকা থেকে শুরু হয়েছে। সুতরাং আমি রিকোয়েস্ট থাকবে যারা ব্যবসা করতে চান সরাসরি ফ্যাক্টরির সাথে, কারখানার সাথে নিত্য নতুন আইটেম পেয়ে যাবেন।
জি,
একটা দোকানের ভারে দোকানে কিন্তু সেম আইটেম এক দোকানে থাকে, আবার আরেক দোকানেও থাকে, কিন্তু এখানে কিন্তু নিত্য নতুন
আরেক দোকানে থাকে। এখানে নিত্য নতুন, আর আমাদের ডিজাইন তো কারোর সাথে মিলবে না।
মিলবে না। ইয়েস,
কিছু জায়গার প্রোডাক্ট আছে যেগুলো সবাই নেয়, সবাই না, সব দোকান থেকে বেশি প্রফিট করতে পারে না।
হ্যাঁ হ্যাঁ,
আর আমাদেরটা থাকবে আনকমন, এটা হ্যাঁ, এটা আলাদা প্রফিট, খুব ভালো লাভে বিক্রি করতে পারবে।
আলাদাভাবে প্রফিট করতে পারবেন। আবার যারা জিজ্ঞাসা করবেন ভাই দামটা বললেন, ভাই দাম তো কারখানা ভাই, দাম তো সব প্রতিষ্ঠানে বলে না, যদি দোকান হইতো বলতো দাম, যেহেতু কারখানা ওনার কাছ থেকে নিয়ে গিয়ে বিভিন্ন পাইকারি মার্কেট যারা রয়েছে সেখানে সেল করে।
হুম, জি
এখন উনি বললো যে 500 টাকা, আর ওনার কাছ থেকে পাইকারি লোক 500 টাকা নিল। যে পাইকারি বিক্রি করবে সে তো 20 টাকা লাভ করবে, 50 টাকা লাভ করবে, 550 টাকা বিক্রি করবে, পরবর্তীতে নিবে না দামটা যদি খোলাস করা হয়, তার কারণে দামটা রিজন করা হয়েছে।
জি, নেবে না। আমি কিছু বড়দের কিছু থ্রি পিসের আইটেম দেখাই, যেমন 5 থেকে 12 বছর, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, ডলার ওয়ার্কের কাজ করা আছে, প্রিন্ট করা, print 3 piece, 3 piece design কিন্তু আনকমন, পুরোটা কিন্তু ব্লক করা আছে, দেখছেন?
দেখে যান ভাই। থেকে 12 বছর। ও আচ্ছা আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, এটা কি থ্রি পিস ভাই? Three piece. আচ্ছা আচ্ছা, থ্রি পিস। ওকে।
এই দেখুন, এই সালোয়ারটা, সালোয়ার কিন্তু প্রিন্ট করা আছে, সাথে ওড়না পাচ্ছেন, এই যে ওড়না, ওড়না আছে।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ওকে ভাই।
হ্যাঁ, তারপরে এই যে একটা ড্রেস, এটাও 5 থেকে 12 বছর।
তারপর হুম, 5 থেকে 12 বছর, সালোয়ার এবং কাজ করা দেখেন, চমৎকার।
এই যে সালোয়ারটা, সালোয়ার আছে, ওড়না আছে। এই যে একটা ড্রেস, এটাও 5 থেকে 12 বছর।
হুম, 5 থেকে 12 বছর।
এই যে এটার সাথে এই সালোয়ারটা থাকবে। হ্যাঁ দেখুন, এটা কিন্তু গর্জিয়াস ভাই, খুবই গর্জিয়াস।
হুম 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 হুম। চমৎকার ভাই, ওড়না সহ সালোয়ার সহ তিনটা আইটেম পেয়ে যাবেন ভাই।
দেখুন ড্রেস, একটা আইটেম পরলে, এরকম একটা থ্রি পিস পরলে মনে হবে যে না আসলে কিছু একটা পরছি।
ভাই আমি আমার ছোট বোনের জন্য শুধু ওয়ান পিস, মানে এটা শুধু কিনছি 800 টাকা দিয়ে, আর এখানে তিনটা আইটেম পেয়ে যাচ্ছেন আপনারা।
আচ্ছা আচ্ছা, তিনটা আইটেম।
তিনটা আইটেম অবশ্যই 1000-1200 টাকা সেল করতে পারবেন।
এই যে একটা ড্রেস, এটার কাটিংটাও আনকমন, ঠিক আছে, আনকমন একটা কাটিং, সাথে পাচ্ছেন খুব সুন্দর চমৎকার কালারের একটা স্কার্ট, এটা পুরোটাই প্রিন্ট করা, এটা আমাদের নিজস্ব প্রিন্ট, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। ওকে।
এই যে একটা ড্রেস দেখুন, এটাও 5 থেকে 12 বছরের।
আচ্ছা।
এই হলো সালোয়ারটা।
হুম হুম। ওকে ভাই, তারপরে দেখ
তারপরে এই যে একটা ড্রেস, এটাও 5 থেকে 12 বছর, সাথে এই যে স্কার্ট।
5 থেকে 12 বছর না ভাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। ওকে।
এই যে একটা ড্রেস, এটাও 5 থেকে 12 বছর।
5 থেকে 12 বছরের জন্য।
এই হলো সালোয়ারটা।
ও, এটা সালোয়ার অনেক বড় ঘের দেওয়া ভাই।
জি, ঘের ভাই প্রচুর পরিমাণে ফেব্রিক্স ব্যবহার করি আমরা, যাতে বাচ্চারা পরে আরাম পায়, ঠিক আছে।
হুম। আচ্ছা আচ্ছা, দেখেন
এই যে একটা ড্রেস, এই দেখুন, এই দেখুন,
চমৎকার। ওকে ভাই, এই একটা, এটা কিন্তু আনকমন আসলে আজকের 4 পিস।
এই যে একটা ড্রেস, এটা 4 পিস, ঠিক আছে। জি, এটা 4 পিস।
আচ্ছা আচ্ছা।
এই সালোয়ারটা, এই হলো ওড়নাটা, কোটিটা আলাদা করে পরা যায়, ঠিক আছে।
হুম হুম। ও আচ্ছা আচ্ছা, মানে অন্য কোনো ড্রেসের সাথে পড়তে পারবে কোটিটা।
এই হ্যাঁ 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 জি।
ওকে ভাই,
এই যে একটা জিনিস, এটাও 4 পিস।
আসলে সজীব ফ্যাশনে কিছু ইউনিক ইউনিক ড্রেস প্রতিনিয়ত নিয়ে আসা বলে আমি আসলে আসি, যাতে করে আমার যারা দর্শক রয়েছেন জানতে পারেন যে কোনটা কেমন কেমন কালেকশন রয়েছে।
এই যে, এই দেখুন, এটা তো আরো গর্জিয়াস।
ওকে। হুম হুম হুম।
এ হলো কোটিটা, ঠিক আছে।
আচ্ছা।
এ হলো ড্রেসটা, সাথে এই যে ওড়না, এ হলো সালোয়ার, এটাও খুবই আনকমন একটা ড্রেস।
হুম হুম। ওকে ভাই। আচ্ছা।
এই একটা ড্রেস, এর সাথে এই যে সারারা সালোয়ার, পুরোটাই কিন্তু এমব্রয়ডারি করা, জরি এমব্রয়ডারি।
হুম হুম। আচ্ছা।
হ্যাঁ,
হুম হুম হুম।
এই যে একটা, এটা এই সালোয়ার, এটাও তো এমব্রয়ডারি করা, এটাও 5 থেকে 12 বছরের,
দেখেন চমৎকার ভাই। তারপরে
এটাও 5 থেকে 12 বছরের।
5 থেকে 12 বছর।
জি
আচ্ছা আচ্ছা। অনেকে ভাই কমেন্ট করে যে আপনি বড়দের ড্রেস, মানে যারা 20-22 বছর বয়স তাদের ড্রেস বানানো হয় নাকি? আসলে এটা 16 বছর পর্যন্তই,
না, আমরা 1 থেকে 14 বছর বাচ্চাদের করে থাকি। তারপর টিনেজদের কিছু আইটেম আছে।
14 বছর। আচ্ছা আচ্ছা।
এ হলো সালোয়ারটা, ঠিক আছে।
হুম হুম হুম।
এখানে কিন্তু এগুলো, এই যে এগুলো সব থ্রি পিস, এগুলো সবই থ্রি পিস।
সবই থ্রি পিস।
এখন সবগুলো দেখাইতে গেলে তো অনেক সময় লাগবে।
ভাইয়ের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে ভাসতেছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। জাস্ট আপনারা স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ভাইকে পাঠিয়ে দেন।
দেখুন, এটা আরো আনকমন, দেখুন এটাও একটা কোটি স্টাইলের থ্রি পিস, এটা খুবই আনকমন।
এটা কি বলা হয় ভাই? জাস্ট স্ক্রিনশট নিয়ে ভাইকে পাঠিয়ে দেন, প্রত্যেকটা ভিডিও স্ক্রিনশটই পাঠিয়ে দেবেন, ভাই হোয়াটসঅ্যাপে দামটা বলে দেবে।
এই যে
ভাই এখানে কি সাজিয়ে রেখেছেন ভাই এগুলো?
এখানে হলো আপনার 2 পিস আছে, সালোয়ারের আইটেম আছে, গার্লস সালোয়ারের আইটেম।
হুম।
দেখুন অনেক চমৎকার চমৎকার সালোয়ার আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম এগুলো আলাদাভাবে কিনতে পারবে, শুধু সালোয়ার।
আপনি দেখলে তো অবাক হয়ে যাবেন। হ্যাঁ, এগুলো 2 পিস, ঠিক আছে, এগুলো 2 পিস, এগুলোর রেটও খুবই কম।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
2 পিস খুবই মানে মাল্টি কালার দিয়ে করা, আপনার এক একটা এক এক রকম কালার হবে।
এটা আইডিয়া দেন তো কেমন দাম হতে পারে টু পিস গুলো?
এটা এক ব্লিস্টারে 4 পিস থাকবে।
আচ্ছা,
এটা ধরেন 390 টাকা। হ্যাঁ, 2 পিস জামা সালোয়ার সহ 390 টাকা।
390 টাকা থেকে। ওকে। আর নিচেগুলো কি ছিল?
আর এখানে দেখাচ্ছি হলো আপনার ঢোল সালোয়ার বলি এটাকে, বাচ্চাদের ঢোল সালোয়ার, খুবই আনকমন, মানে এগুলো পরলে চমৎকার লাগে ভাই, খুবই অস্থির লাগে এগুলো পরলে।
হুম হুম হুম। ও আচ্ছা। হুম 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 হুম। আরাম হতো না, খুবই সফট ভাই।
হ্যাঁ, খুবই সফট। আর বললাম না ফেব্রিক্সে কোনো,
আচ্ছা আচ্ছা। দেখেন ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন, কালার, কালার অনেক কালার আছে।
এগুলো এই যে অনেকগুলো কালার, অনেকগুলো কালার।
এগুলো কি সাইজ অনুসারে হয় ভাই? সাইজ
এগুলো সাইজ, এগুলো 3 থেকে 10 বছরের।
3 থেকে 10 বছর।
এই দেখুন 3 থেকে 10 বছর বাচ্চা, এগুলো সব কালার।
এগুলো সর্বনিম্ন কয় পিস নিতে পারবে? সর্বনিম্ন কয় পিস নিতে পারবে?
সর্বনিম্ন 8 পিস করে থাকবে এগুলো, 8 পিস।
8 পিস করে। এগুলো কি পিস অনুসারে দাম না ভাই?
হ্যাঁ, পিস অনুসারে দাম।
আচ্ছা, এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে?
এগুলো আপনার 250 থেকে শুরু, 250 আছে, 220 আছে, 270, 90, এক একটা এক এক কোয়ালিটি, ঠিক আছে।
250। আচ্ছা, তারপরে কোনগুলো?
এখানে ওইটারই এক কালার, এগুলো এগুলো আপনার এক কালারের ঢোল সালোয়ার, এগুলো ঝুনঝুনি লাগানো আছে, ঠিক আছে, ঝুনঝুনি লাগানো আছে, এগুলো এক কালারের।
ও আচ্ছা আচ্ছা। হুম হুম। ও আচ্ছা আচ্ছা। হুম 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 হুম। অনেক সুন্দর।
এগুলো কিন্তু প্রচুর চলে আপনার দোকানে, প্রচুর সেল।
এগুলো কিন্তু অনেক মানে কি বলে, অনেক কাপড় কিন্তু ভিতরে দেখেন।
হ্যাঁ, এটা হলো 3 quarter pant, girls 3 quarter pant, 3 থেকে 8 বছর বাচ্চার।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম।
এই যে এটারও প্রচুর চাহিদা, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম। যারা নিতে চান ওনাদের নাম্বারে যোগাযোগ করেন।
তারপরে দেখাই স্কার্ট, বাচ্চাদের সিঙ্গেল স্কার্ট, 7 থেকে 14 বছর বাচ্চার।
হুম হুম। ও 7 থেকে 14 বছর।
7 থেকে 14 বছর বাচ্চার। এই দেখুন প্রচুর বড়, প্রচুর বড় গের, বাচ্চারা পরে আরাম পাবেই।
আচ্ছা, তো অনেক বড় ঘের ভাই। আচ্ছা আচ্ছা। এগুলো আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন।
এর মধ্যে কিন্তু অনেকগুলো কালার, একটা একটা একটা, এই যে ব্ল্যাকের মধ্যে আছে, রেডের মধ্যে আছে, কলিজা কালার আছে, ঠিক আছে, এরকম প্রচুর কালার।
আচ্ছা আচ্ছা। হুম হুম। ওকে। আচ্ছা, আর বাচ্চাদের শার্টও পাওয়া যাবে।
বাচ্চাদের শার্ট আছে, শার্ট সেট আছে, ঠিক আছে, এটা কিন্তু শার্ট সেট।
হুম হুম।
হ্যাঁ, এ হলো শার্টটা, এ হলো আপনার প্যান্টটা, ঠিক আছে, ম্যাচিং প্যান্ট।
ও আচ্ছা। হুম। প্যান্ট। আচ্ছা আচ্ছা। এগুলো কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন। আসলে নিত্য নতুন কালেকশন দেখেন।
এটার মধ্যেও 7-8টা কালার, 7-8টা কালার।
হুম হুম হুম।
আর সিঙ্গেল শার্টের অনেক কালেকশন আছে আমাদের এখানে। যে প্যান্ট আছে দেখুন, খুবই আনকমন,
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। 8 বছর 10 বছর সব দেওয়া রয়েছে।
প্যান্টগুলো খুবই সফট, ঠিক আছে, খুবই সফট, পরে আরাম পাবে।
আচ্ছা, এগুলো অ্যাভেলেবল পাবে, অ্যাভেলেবল পাওয়া যাবে।
অ্যাভেলেবেল, অ্যাভেলেবেল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। ওকে ভাই, যারা এগুলো নিতে চান তারা ওনাদের নাম্বারে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে পেয়ে যাবেন। এগুলো আবার দেখতেছি গেঞ্জি নাকি এগুলো?
হ্যাঁ, এগুলো টি শার্ট, এগুলো আমাদের নিজস্ব তৈরি, খুব সুন্দর সুন্দর প্রিন্ট করা।
টি শার্ট রয়েছে। আচ্ছা আচ্ছা।
এগুলো
আচ্ছা ভাই, ভিডিও অনেক বড় হয়েছে। যারা নিতে চাচ্ছে ভাই, তারা কিভাবে নিতে পারবে? আপনার কুরিয়ার কন্ডিশন কিরকম সিস্টেম,
কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে, সব ফ্রি নিতে পারবে।
কিরকম, মানে আপনার কত টাকা প্রোডাক্ট পাঠাতে পারবেন আপনারা?
কিরকম বলতে আপনি ধরেন সে যদি 5000 টাকার মাল অর্ডার করে, 5000, 10,000, 20,000, 1 লাখ, সমস্যা নেই তো। সে অর্ডার করলে ওটা আমরা কার্টন করে বেল করে একবারে মানে মানে পরিপক্ত করে তারপর আমরা কুরিয়ারে পাঠিয়ে দিই ঠিকানা অনুযায়ী।
পাঠিয়ে দেবেন। আচ্ছা, প্রত্যেকটা ব্লিস্টার থেকে যেভাবে 4টা 4টা নিতে হবে, 6টা 6টা নিতে হবে, 12টা 12টা, মানে আপনার সাইজ মিলায় নিতে হবে, তাছাড়া তো আপনি বিক্রি করতে পারবেন না।
ওইভাবে নিতে হবে, ব্লিস্টার অনুযায়ী নিতে হবে। হ্যাঁ, সাইজ তো আমার মিলানোই আছে, যেমন 3 থেকে যেটা 8, 3 4 5 6 7 8, ঠিক আছে, এখানে আমার 6টা সাইজ এরকম মিলানো থাকবে।
মিলানো আছে, ইয়েস। হুম হুম হুম। আচ্ছা
তারপর 3 থেকে 8 বছরের বাচ্চা, 6 ধরনের বাচ্চা আপনি হ্যান্ডেল করতে পারবেন।
ভাই, আমার মনে করেন আমার এই ড্রেসটা ভালো চলতেছে সাপোজ, এই ড্রেসটা আমার লাগবে বেশি করে, সেক্ষেত্রে কি হবে?
জি,
আপনারা কি এগুলো কি একই কালারের অনেকগুলো দিতে পারবেন।
হ্যাঁ, একই কালার অনেকগুলো দিতে পারবো। আপনি যদি এটা তো 4 পিসের ব্লিস্টার, আপনি চাইলে 8 পিস নেবেন, 8 পিস নিলে প্রত্যেকটা দুইটা করে সাইজ হবে, Same colour same সেমই।
এই সেম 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 হবে ভাই, same colour same design. ও আচ্ছা আচ্ছা, অর্থাৎ বুঝতে পারছি।
ধরেন আপনি যদি 3 প্যাকেট মাল নেন, সেমই এটা 3 প্যাকেট পাবেন।
যেমন এই বিলিশটা শুধু এই কালারে রয়েছে না ভাই?
হ্যাঁ, শুধু ওই কালারই রয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে বিলিশটা অনুসারে সবকিছু ভাগ করা হয়েছে। উপরে এগুলো কি ভাই?
জি, ওগুলো হলো পাঞ্জাবি।
পাঞ্জাবি, সামনে বয়স পাঞ্জাবি আসতেছে সামনে, দেখাবেন নাকি দু একটা?
হ্যাঁ, বয়েজ পাঞ্জাবি। হ্যাঁ, 2 থেকে 12 বছরের অলরেডি চলে আসছে দেখেন।
চলে আসছে।
জি,
ওকে, এগুলো কি ভাই এগুলো?
এগুলো হলো শার্ট, এগুলো ওখানে দেখাইছি। এই যে বয়েজ পাঞ্জাবিগুলো আপনার 2 থেকে 12 বছরের, ঠিক আছে, সাথে সালোয়ার।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, 2 থেকে 12 বছরে পাঞ্জাবি, পায়জামা ভাই, সালোয়ার না, পায়জামা।
হ্যাঁ, সাথে সালোয়ার। জি, তারপরে এই যে টিনেজদের আইটেম যেটা বলছিলাম, টিনেজদের দারুণ দারুণ চমৎকার আইটেম আছে আমাদের কাছে।
হুম হুম, চমৎকার ভাই। হুম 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 হুম,
আরো প্রচুর কালেকশন আসতেছে, প্রচুর কালেকশন আসতেছে।
ওকে, যারা নিতে চান ভাইয়ের যে স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন। হোয়াটসঅ্যাপ করলে প্রত্যেকটা আপনারা ছবি পেয়ে যাবেন। আর ছবি দরকার না, আমার কথা হচ্ছে ভিডিও কল দেন। যারা ব্যবসা নিতে চান আমাদের জাহাঙ্গীর ভাইয়ের নাম্বারে ভিডিও কল দিয়ে আপনি দেখে দেখে নিতে পারবেন, অর্ডার করবেন, পেয়ে যাবেন।
দেখে দেখে নিতে পারবে, ছবিও পাঠাইতে পারবো, ছবি তোলা আছে, দেখে দেখে নিতে পারবে।
দামের তো এখানে কোনো উঠানামা নাই, কোনো সমস্যা নাই। এখন ভিডিও করতেছি, 2 মাস পরে এসে একই দামে পেয়ে যাবেন, দাম বাড়বে না ইনশাআল্লাহ।
অবশ্যই, না দাম বাড়বে না।
ওকে, সো বন্ধুরা ভিডিওটা শেয়ার করে আপনারা রেখে দেন, হারিয়ে যাবে না। আর যদি প্রতিষ্ঠান ঘুরতে চান আমার ঠিকানা বলে দেন জাহাঙ্গীর ভাই।
আমাদের ঠিকানা হলো মিরপুর 1 নম্বর সনি হল, সনি হলের ঠিক পাশে কাঁঠালবাগ মসজিদ, মসজিদের সাথে এসে ফোন দিলে হবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ওকে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।